হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। প্রথমে ঘুম থেকে উঠেই ভালো করে ঘরটা গুছিয়ে নেবো। এখানে দেখো আমার ছেলে জানলায় উঠে কেমন লাফালাফি করছে। মানে সারাদিন একটু যে ঘর গোছাবো সেটাও আমাকে করতে দেবে না। আর ঘর গোছালেও বা কি, এই ছেলেটা যেইকে সেই করে দেবে। খুব ইচ্ছা আছে এই ঘরটাকে আমি আমার মনের মতো করে সাজাবো, কিন্তু এখন হয়তো সম্ভব নয়, কিন্তু পরে অবশ্যই করব। তারপর আমি বাবুর খাবারটা করে নেবো। ওর দুধ শেষ হয়ে গেছিলো, তাই নতুন প্যাকেটটা কাটলাম, কালকেই ওর বাবা এনে দিয়েছে। তো এখানে ওর খাবারটা করে নিয়ে ওকে আমি খেতে দিয়ে দেবো। তারপর আমরা কিছু জামা কাপড় চেয়ারে পড়েছিল সেগুলোই গজ করব। আর আমি না কালকে কিছু শপিং করে নিয়ে এসেছি। শপিং বলতে কি, পাড়াতেই গেছিলাম একজনদের বাড়ি। আসলে কি বলতো, মধ্যবিত্তদের শপিং এরকমভাবেই হয়। তো করে নিয়ে এসেছি, সেটাও তোমাদের সাথে লাস্টে শেয়ার করব। একদিন না কাজে হাত দিলে আমার ঘরের এই অবস্থা হয়। জামা কাপড় অনেক চেয়ারে জড়ো হয়ে গেছিলো, তো সেইগুলো তাড়াহুড়ো করে গজ করে নিচ্ছি। এখানে যতটা স্পিডে দেখাচ্ছে কিন্তু ততটা স্পিডে কাজগুলো হচ্ছিল না, অনেক আস্তে আস্তে হয়েছে আর অনেক কষ্টও লাগে কিন্তু। ওই জন্য আমি কি করি, যেদিনকে জামা কাপড় সেদিনকেই গজ করে নিই, কিন্তু একদিন না হাত দিলে সত্যি আমার অবস্থা খারাপ হয়ে যায়। এখানে আমি আমার বাবুকে টিফিন করিয়ে দিচ্ছি, কেক ছিল বাড়িতে, তো এখন কেকটাকেও কী করে জানো, জলে ভিজিয়ে ভিজিয়ে খায়। এবার কী বলবো বলো। তো এখানে আমার বাবু হেল্প করছিল। তো আমি এখন বাসন ধুতে যাব, ও মাথায় করে পিঁড়েটা দিয়ে আসবে। তো এখানে সকাল থেকে যা যা বাসন পড়েছে সেগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। এখানে বাসনগুলো ধুয়ে নেবো। আর আমার ছেলের তো হাজার রকমের প্রশ্ন, মা এটা কি, মা ওটা কি। সত্যি কথা বলতে কি, ও আমার আশেপাশে থাকলে আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ লাইফে এমন একজনকে পেয়েছি যে আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমরা চলে গেলাম ছাদে, রোদ হয়েছিল তাই ভাবলাম জামা কাপড়গুলো একটু মেলে দিই। আর দেখছো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আগের দিন আমরা চলে গেছিলাম একটু কেনাকাটা করতে, পাড়াতেই গেছিলাম। তো দেখে নাও কি কি নিয়েছি। ফার্স্টেই দেখাচ্ছি এটা আমার দিদার শাড়ি। এই জামা দুটো কিন্তু আমার দিদাই আমার বাবুকে কিনে দিয়েছে। এ দেখো, এখানে আছে আর একটা জামা, কালারটা ভালো লাগছে, দুটো জামা দিয়েছে মোট। এখানে আছে বাবুর আর একটা প্যান্ট, ফুল প্যান্ট, এটা কটনের, জিন্স না। এখানে ওর জন্য একটা কুর্তি নেওয়া হয়েছে বেগুনি কালারের, দেখে দেখে পছন্দ হলো তাই নিয়েছি। পছন্দ করে শাড়িটা নিয়েছি। এবার তোমাদের কেমন লাগবে অবশ্যই জানাবে।
আর এখানে আছে আমার বরের জামা, বেগুনি কালারের মধ্যে দেখো। তো আমি পছন্দ করে নিয়েছি ব্ল্যাক কালারের চেকের মধ্যে।
তো এখানে টুকটাক কেনাকাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে।
হলো এখনও অনেক কেনাকাটা বাকি আছে, যখন করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আর এখানে কেনাকাটা করব না, বাপের বাড়ি গিয়ে সেখান থেকে কেনাকাটা করব। টাটা সবাইকে।